যারা বেশি কষ্ট করে বেশি টাকা ইনকাম করতে চান তাদের জন্য বিশাল সুযোগ মালয়েশিয়াতে। আপনারা হয়তো অনেকেই জানেন মালয়েশিয়াতে বাংলাদেশিদের জন্য কাজের বিষয় নতুন করে কলিং চালু করেছে। আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম হয়তো দুই তিন বছরের মধ্যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু নাও হতে পারে। তবে যেদিন ভিডিও তৈরি করি সেদিনই শুনি কলিং ভিসা চালু হয়ে গেছে। আসলে মালয়েশিয়ান সরকার যখন যেটা প্রয়োজন মনে করে তৎক্ষণাৎ সেটা করে, সেটা অনেকের ধারণার বাইরে থাকে। মালয়েশিয়াতে সব সেক্টরে কলিং ভিসা চালু হয়নি, ভিসা চালু হয়েছে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে, মানে পামওয়েল বাগানে। পামওয়েল বাগানের কাজ অনেক কষ্টের হয়ে থাকে, তবে পামওয়েল বাগানে কাজ করতে পারলে অনেক টাকা ইনকাম করা যায়। দুই হাজার তিন হাজার রিঙ্গিত বেতন হয়ে থাকে, যা বাংলা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মতো। তবে এই কাজ সবাই করতে পারে না, যারা খুবই পরিশ্রমী লোক তারাই করতে পারে। বর্তমানে পামওয়েল বাগানে বেশি ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ার লোক কাজ করে থাকে এবং অনেক পামওয়েল বাগান খালি পড়ে আছে, শ্রমিকের জন্য কাজ করাতে পারতেছে না। যারা আসতে চান তারা আসার জন্য প্রস্তুতি নিতে পারেন, তবে আসার খরচ এখনও নির্দিষ্ট করে কিছু বলেনি। কোন এজেন্সি থেকে আসবে অথবা কিভাবে আসবে কোনো কিছুই এখনও সুনির্দিষ্ট করে জানানো হয়নি। তবে যেহেতু দেশে নতুন সরকার এসেছে, খরচ কিছুটা কমতেও পারে, যেমন দুই লাখ বা তিন লাখ টাকা হতে পারে। তবে যদি পুরোপুরি সিন্ডিকেট মুক্ত হয় তাহলে আশি হাজার থেকে এক লাখ টাকার মধ্যেই আসতে পারবেন। এটা এখন পুরোপুরি নির্ভর করছে সবসময় অন্যায়ের প্রতিবাদকারী প্রবাস মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যারের উপর। যদি উনি সিন্ডিকেট মুক্ত না করতে পারে, আমরা প্রবাসীরা ওনাকেই দোষারোপ করব। তবে যারা নতুন করে মালয়েশিয়াতে আসবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো এজেন্ট বিষয় মালয়েশিয়াতে আসবেন না, এতে করে আবার ওই আগের মতোই সিন্ডিকেটের খপ্পরে পড়তে হবে আপনাদের। আর যারা অনেকেই চিন্তা করতেছেন পামওয়েল বিষয়ে এসে আপনারা অন্য কোনো কাজ করবেন, অবৈধ হয়ে যাবেন, আসলে আসতে পারেন নিজস্ব লোক থাকলে। নিজস্ব লোক না থাকলে ট্যুরিস্ট এজেন্ট বা অন্য কোনো বিষয় মালয়েশিয়াতে না আসাই ভালো, কারণ বর্তমানে অবৈধতার অবস্থা খুবই খারাপ। এখনও অনেক লোক চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ট্যুরিস্ট বিষয় মালয়েশিয়াতে আসতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।